ছিঁড়া পাইপ, ভাঙ্গা ব্যাটারি, লুয়া বেচতে পারেন।
চরের যে জীবনযাপন করার মানে কেমন বা কিভাবে তারা থেকে থাকে এখানে, স্নেহ মমতা ভালোবাসা দিয়েই একটা ফ্যামিলির বাবা মা ভাই বোন সবাই মিলেই থাকে মানিকের চরে। চরের যে জীবনযাপন ওটা কষ্ট করে, এখানে একটা মেডিকেল নেই, একটা কলেজ নেই, তো অনেক সময় বাচ্চা গর্ভবতী হলে তারা হুমকির মুখে থাকে, ঝুঁকির মুখে থাকে।
আরও যান বাঁচে না, নদী পারাপারের সমস্যা, ইমার্জেন্সি হলে কষ্টের শেষ নাই।
মানে অনেক সময় তো বাচ্চা তো ঝুঁকির মুখে থাকে, মাও হুমকি।
বাচ্চা মানে বাচ্চার মাও শুদ্ধ মরে যেতে চায়।
তিনি বলছেন যে এখানে নাকি যে অনেক সময় গর্ভবতী মহিলা থাকলে যেহেতু রাস্তার যোগাযোগটা খুবই খারাপ, তারা ট্রলার উপর নির্ভরশীল হয়ে থাকেন।
কিন্তু আমাদের অসুবিধা হয়, কিন্তু মেডিকেল হলেই ভালো হতো। যদি পরে একটা মেডিকেল হয় আমাদের সুবিধা হইতো আর কি। আর এমন আছে যাতে যাতে সে রুগীটা মারা যায় সময়।
বাচ্চা মরে যায়, কত কত বাচ্চা মরে যায়।
আমরা চাই তো,
চাই তো আমরা
আমরা মেডিকেল চাই।
আমাকে মেডিকেল হলেই তো আমাকে সুবিধা হবে।
না, এরকম তো অনেক সময় হয়ে থাকে যে হয়তো হওয়ার টাইম হয়ে আসছে, বাচ্চা হওয়া ডেলিভারির
বাচ্চার মা ও মরে যায় যায় সময়তে নিয়ে যাইতে যাইতে।
নিয়ে যেতে নিয়ে যেতে না।
তা আমাকে একটা মেডিকেল হলে আমাকে ভালো হয়, সুবিধা হয়।
গ্রামের বাড়িতে যেই খোলেন বা উঠোন বলা হয়ে থাকে, তার মাঝে যে যে এটা দিয়ে কুর্মি বলা হয়ে থাকে, কালাই দিয়ে যে কালাই ভিজে কালার যে বড়ি বলা হয়ে থাকে, এই কুমড়ি দিয়ে তারা বড়ি বানায়, আর খেতেও অসাধারণ।